বুবাইয়ের মুখ থেকে সত্যিটা জেনে অবাক হলো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বুবাইয়ের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বাড়ির সবাই বুবাইয়ের জন্য খুবই চিন্তা করতে থাকে। বিশেষ করে মৌমিতা খুব কান্নাকাটি করছে আর বলে, আমার ছেলেটা যে কোথায় গেল কে জানে। পর্ণা তখন বলে, দিদি এতটা অস্থির হয়েও না, নিশ্চয়ই বুবাইয়ের কোনো খবর আমাদের কাছে আসবে। অয়ন তখন বলে, কি বলতে চাইছো, বুবাইয়ের কোনো খবর আসবে মানে? বুবাই কেন আসবে না বাড়িতে? পর্ণা তখন বলে, আচ্ছা দাদা, আপনি শুধু শুধু আমার ওপর রাগ করছেন, আমি কি সেই কথা একবারও বলেছি? আমি এটাই বলেছি বুবাইয়ের খবর আসবে, হয়তো বুবাই এক্ষুনি চলেও আসবে, আপনারা শুধু শুধু টেনশন করছেন। মৌমিতা বলে, অনেকক্ষণ হয়ে গেছে ছেলেটা এখানে আসেনি, আর তুমি বলছো এখানে চলে আসবে, মানে বললেই হয়ে গেল নাকি? পর্ণা তখন বলে, আচ্ছা জেঠু ওকে লাস্ট কখন দেখেছিলেন বলুন তো? জেঠু তখন বলে, সেটা তো বলতে পারবো না পর্ণা। এর মধ্যেই পর্ণার কাছে একটা ফোন আসে। পর্ণা ফোনটা ধরে রিসিভ করার পর বলে, সে কি, কি বলছেনটা কি আপনি? আমরা এক্ষুনি আসছি। এরপরেই অয়ন তখন বলে, পর্ণা বুবাইয়ের কোনো খোঁজ নাকি? কি হয়েছে ঠিক করে বলো তো, কি হয়েছে আমাদেরকে খুলে বলো। পর্ণা তখন বলে, ওইদিকে ঘোষবাড়িতে ডাকাতি করতে গিয়ে আমাদের বুবাই অ্যারেস্ট হয়ে গেছে পুলিশের কাছে। আর এটা শোনার পর তো বাড়ির প্রত্যেকেই রীতিমতো চমকে যায়, এটা কি করে সম্ভব, বুবাই চুরি করবে? এটা তো কেউ বিশ্বাসই করতে পারছিল না। আর তার মধ্যেই কৃষ্ণা তখন বলে, দাদা এসব কি শুনছি আমি, বুবাই চুরি করেছে? তখনই জেঠু বলে, তোমাকে কি বলবো, আমি তো নিজেই বুঝতে পারছি না কি করে এটা সম্ভব, কারণ আমি জানি বুবাই এরকমটা করতে পারে না। ও এমনি কথার অবাধ্য হতে পারে, পড়াশোনায় কম হতে পারে, কিন্তু তাই বলে ডাকাতি করবে? এ পর্ণা, তোমার কি মনে হয় বলো তো? পর্ণা তখন বলে, জেঠু কিছুক্ষণ আগেই না বুবাই আমাদের কাছে এসেছিল, এসে ফোন চেয়েছিল, আর আমি বুবাইকে বলেছিলাম পড়াশোনা করে বড় হতে, তারপরে ঠিক নিজের ফোন নিজেই ইনকাম করে করে নিতে পারবে। তখনই জেঠু বলে, বুবাই তোমার কাছে ফোন চেয়েছিল, মারলে না কেন ওকে? পর্ণা তখন বলে, আহ জেঠু একটু শান্ত হন, এরকমভাবে ভেঙে পড়লে হবে না, থানায় আমাদেরকে যেতে বলছে, আর আমাদের এক্ষুনি থানায় যেতে হবে। কৃষ্ণা বলে, বাড়ির ছেলেটা শেষ পর্যন্ত নাকি এখন থানায় গেছে ডাকাতির দায়ে, আর কেউই বাকি থাকলো না, এক এক করে মনে হয় সবাই জেলে চলে গেল, আমাদের বাড়ির বদনাম হয়ে যাচ্ছে। এরপরে জেঠু, অয়ন, মৌমিতা, কৃষ্ণা সবাই মিলেই রওনা দেয় আর কি। পর্ণা অবশ্যই গেছে। আর তখনই এদিকে যেই বাড়িতে চুরি হয়েছে, মানে ডাকাতি করতে গেছিল বুবাই, সেই বাড়ির বাবা আর দুই ছেলে তিনজন মিলে এসে থানায় বড্ড বেশি রোয়াব দেখাতে থাকে আর বলে, দেখুন অফিসার, এই ছেলেটার যেন উচিত থেকে উচিততর শাস্তি হয়, ও যা অন্যায় করেছে তার কোনো ক্ষমা হয় না, বুঝতে পারলেন? এই বয়সে পেটো নিয়ে ঘুরছে হাতে, বুঝতে পেরেছেন তো কি বলতে চাইছি? আর অন্যদিকে পর্ণারা সবাই চলে এসেছে আর বলে, অফিসার আমি হলাম আলোক পর্ণা দত্ত, আপনি আমাকে ফোন করেছিলেন। অফিসার বলে, ও আপনাদের বাড়ির ছেলে অর্ক দত্ত ওরফে বুবাই, ও ডাকাতি করেছে এনাদের বাড়িতে। জেঠু তখন বলে, অসম্ভব, আমার নাতি চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, এটা সম্পূর্ণ ভুল কথা। তখনই ঘোষবাড়ির লোকটা বলে, হ্যাঁ হ্যাঁ, আপনার নাতি তো ধোয়া তুলসী পাতা, আপনার নাতি যা অন্যায় করেছে তার শাস্তিও এবারে হাতে নাতে পাবে। পর্ণা বলে, অফিসার বিশ্বাস করুন, আমাদের বুবাই ভীষণ সাদাসিধে, ও এরকমটা করতে পারে না, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। কিন্তু অফিসার তখন বলে, আমাদের কোনো ভুল হচ্ছে না ম্যাডাম, আপনি বরং নিজে ওর সাথে কথা বলুন, ও হয়তো আশা করি সত্যিটাই বলবে যে ওকে ওনারা কোন পরিস্থিতিতে ধরেছে। এর মধ্যেই পর্ণারা সবাই মিলে চলে গেছে বুবাইয়ের কাছে আর বলে, বুবাই বুবাই সত্যি করে বলতো বাবা কি হয়েছে? এর মধ্যেই চয়ন তখন বলে, এ বুবাই আমরা তো চলে এসেছি, বল না। কিন্তু বুবাই কোনোভাবেই মুখ খুলতে পারে না। চয়ন তখন বলে, রুচি তুমি দাদা বৌদিকে নিয়ে এসো তো, আমরা সবাই বাইরে যাই, আমি বাবাকে নিয়ে যাচ্ছি। মেজদা আর মেজ বৌদির কাছেই সবটা খুলে বলবে বুবাই, তাই তো বুবাই? চলো চলো চলো। আর মৌমিতা তখন বলে, আমার ছেলে আর আমি থাকবো না, মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে গেল। এরপরেই সবাইকে বাইরে নিয়ে যাওয়া হয়। পর্ণা আর সৃজন তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করতে থাকে, বল বুবাই কি হয়েছিল? আমরা জানি তুই চুরি করতে পারিস না, তুই তুই কি করেছিস, কেন তোকে পুলিশ ধরলো? দেখ বুবাই, চুপ করে থাকলে কিছু হবে না, সত্যিটা বল। আসলে বুবাইয়ের সাথে যেটা হয়েছে কিছুটা পাস্ট থেকে দেখানো হয়, যেখানে দেখা যায় বুবাই তো আগে প্রায় দিনই বাড়িতে পারফিউম নিয়ে যেত, খাবার নিয়ে যেত, সেগুলো ওকে কে দিত এটা হচ্ছে একটা বিরাট প্রশ্ন। কিন্তু বুবাইকে এসব দিত কোতন্দা বলে একজন, আর তার দলবল নিয়ে বুবাইকে সে টার্গেট করেছিল। আসলে বুবাই ছোট, সে ভেতরে গিয়ে দরজা খুলতে সক্ষম, তার জন্যই বুবাইকে চুজ করা হয়েছিল ডাকাতি করবে বলে। বুবাইকে যখন পুরো প্ল্যানটা বলেছিল ঘোষবাড়িতে কিভাবে ডাকাতি করবে, বুবাই শুনেই না বলে দিয়েছিল। কিন্তু কোতন্দা বলেছিল, তোর পিছনে আমি অনেক ইনভেস্ট করেছি, তুই যদি এই চুরিতে আমাদের সাহায্য করতে না পারিস তাহলে তোকে আমি শেষ করে দেবো। আর তারপরেই বুবাই খুব ভয় পেয়ে গেছিল। বুবাই কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। কোতন্দা জোর করে বুবাইকে নিয়ে গিয়েছিল ওই ঘোষ বাড়িতে ডাকাতি করবে বলে, রীতিমতো হাতে দুটো বোমও দিয়ে দিয়েছিল। আর এরপরেই বুবাই যখন আস্তে আস্তে ভয় পেয়ে যায় তখন আবারও কোতন্দা বলে, তুই ভয় পাচ্ছিস তো, ঠিক আছে এবার তোকে শেষ হতেই হবে। বুবাই তখন বলেছিল, না না আমি কাজ করব, আমি তোমাদের কথা মতোই কাজ করব। এরপর যখন বুবাইকে তারা আস্তে আস্তে ওপরে তুলে দেয় আর বলে, ওপরে গিয়ে দরজাটা খুলে দিবি, বুঝেছিস? এরপর বুবাই চলে এসে পড়ে গেছিলো, আর পড়ে যাওয়ার আওয়াজ পেয়েই ঘোষবাড়ির সবাই বেরিয়ে এসেছিলো। আর তারপরে বুবাইকে ধরে রীতিমতো পুলিশের কাছে নিয়ে এসেছে। আর এই পুরো ঘটনাটার জন্য এতটাই ভয় পেয়ে গেছে বুবাই, সে পর্ণাকে আর সৃজনকে কিছুই বলতে পারে না। তখনই সৃজন বলে, হ্যাঁ রে বুবাই, আর কতবার জিজ্ঞেস করব?
দেখ হাতে সময় বেশি নেই, তোকে কিন্তু ওরা আদালতে পাঠিয়ে দেবে, তারপর কিন্তু শাস্তি হয়ে যাবে। এখনও সময় হচ্ছে, তুই তো নতুন কাকিকে সবটা খুলে বল। কিন্তু পর্ণার কাছেও খুলে বলতে চাইছে না বুবাই। আর এরপর মনে মনে বলতে থাকে, কিন্তু জোরেই শোনা যায়, আর বলে, দাদু ঠিকই বলেছিল, এই দুনিয়াতে কেউ কারোর জন্য কিচ্ছু দেয় না এমনিতে, কিছুর বদলে কিছু পেতে চায়। পর্ণা তখন বলে, বুবাই এবার তুই খুলে বল কি হয়েছে, এখনো সময় আছে। কিন্তু বুবাই কোনোভাবেই মুখ খোলে না, আর কাউকে কিছু বলেও না। অফিসার বলে, অনেকক্ষণ তো হলো, কোথায় পর্ণা দিবি? এরপর পর্ণা আর সৃজন বাইরে চলে আসে। অয়ন বলে, পর্ণা কিছু বললো বুবাই? পর্ণা তখন বলে, না দাদা, বুবাই তো মুখই খুলতে চাইছে না, কে ওকে এরকমভাবে ফাঁসিয়েছে, কিসের জন্য এরকম হয়েছে, কিছুই বলছে না। তখনই ঘোষবাড়ির সদস্যরা বলে, বলবেই বা কী করে, দত্তবাড়ির যে এরকম শিক্ষা দীক্ষা তা তো জানতাম না। ছি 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 ছি, এইটুকু বয়সে আপনারা আপনাদের ছেলেকে এইভাবে চুরি করতে পাঠাচ্ছেন, ডাকাতি করতে পাঠাচ্ছেন, তো বড় শয়তান আপনারা। আর তখনই জেঠু বলে, মুখ সামলে কথা বলবেন, হ্যাঁ মুখ সামলে, ভুলে যাবেন না যে আপনি কার সাথে কথা বলছেন, আমরা হলাম দত্তবাড়ির সদস্য। পর্ণা বলে, দাদা একটা কথা বলি, অনেক সময় যা ঘটে সেটা চোখে দেখলেও যে বিশ্বাস করতে হবে সেটাই ঠিক তেমন না, এর পেছনে অনেক কাহিনী থাকে যেগুলো আমরা বুঝতে পারি না। এরপর ঘোষবাড়ির সদস্যরা তো চলে যায়। পর্ণা তখন অফিসারকে পার্সোনালি রিকোয়েস্ট করে বুবাইকে ছাড়ার জন্য, কিন্তু অফিসার বলে, না ম্যাডাম, আমরা সেটা করতে পারবো না, আমরা জানি কিন্তু আমাদের কাছে কোনো প্রমাণ নেই, আর বুবাই নিজেও মুখে স্বীকার করছে না কিছু, ও যদি স্বীকার করতো তাও একরকম হতো, কিন্তু ও যেহেতু স্বীকার করছে না, আমরা কিচ্ছু করতে পারবো না, আমাদের পক্ষে কিচ্ছু করা সম্ভব না। আর তার জন্যই পর্ণা আর মমিতা সত্যি খুব কাঁদতে থাকে বুবাইয়ের জন্য।